আর এই দীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সেহারাবাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যিখানে সেই ছবি দেখছে।
আমার লাইফে কমেন্টে চেক করুন, আপনাকে বোকা বলছে, বোকা। আমার লাইফে কমেন্টে চেক করুন, 57,000 লোক দেখছে আপনাকে।
এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়। আর এই সেই দীপ ভাই, যে দীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে, সেই দীপ ভাইকে দেখছি, এই দীপ ভাইকে আমরা দেখছি এই
বলছি তোমার কাছে কি প্রমাণ আছে? প্রমাণটা দেখাও,
মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি। আর এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হঠাৎ এসে আমাদেরকে বলছে আমরা নেশা করছি, তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো সেটা আমরা জানতে চাই।
বহুদিন ধরে ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি করছো ভাই, ভাই এত রাত্রিরে।
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম এত রাত্রে, ঠিক আছে এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম বলবে আমাকে, আমি সেটা জানতে চাই।
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা 5 কিলোমিটার দূরে নিরাপত্তা।
ও।
দীপ ভাই, তোমাকে তো সবাই ইন্ডিয়ার যত দর্শক পাবলিক সবাই সবাই দেখছে সোশ্যাল মিডিয়ায়, সামনাসামনি না হলেও সবাই দেখছে। আর তুমি বিয়ার খাচ্ছ, গাঁজা খাচ্ছ, এটা তো তোমার পক্ষে ঠিক নয় না, তাই না? তুমি মাঠের মাঝে যে গাঁজা খাচ্ছ, তোমার তো শাস্তি হওয়া দরকার অবশ্যই। তোমাকে গাড়ি গিফট করেছে, সবাই তোমাকে সাপোর্ট করে, সবাই তোমার ভিডিও দেখে, তোমার সবার দিকেই মানে সবাই তোমার দিকেই ভালো থাকে, সোশ্যাল মিডিয়ায় সব দেখতে থাকে, সামনাসামনিও দেখে, যাদের দূরে বাড়ি তাদেররা তো সামনাসামনি যেতে পারেনি, সবাই দেখে। আর তুমি মাঠের মাঝে যাই বিয়ার খাচ্ছ, গাঁজা খাচ্ছ, বাবার কাছ যাচ্ছ, এটা তো ঠিক নয় না। তুমি খেতে পারো, তুমি লুকায় চাপায় খাও, তুমি এরকম ফাঁকা মাঠে যেয়ে সবার সামনে খাওয়াটা তো ঠিক নয়, তোমার অবশ্যই শাস্তি হওয়া দরকার। আর যে ভিডিওটা বানিয়েছে সে তো খেপা বললেই চলবে। তুমি তো বলছো ভিডিওটা দেখলাম, সবাই দেখছে, ছাড়ছে, দেখতে পাচ্ছি, আমি বাধ্য হয়ে ভিডিওটা বানাতে বাধ্য হলাম, সবাই দেখছে। তুমি তো বলছো প্রমাণ দেখা যাচ্ছে, সে তো খেপার মতো বকেই চলেছে, কিছু প্রমাণ নেই। হ্যাঁ, তার মধ্যে কিছু বিয়ার বোতল পেয়েছিলাম, কিন্তু এরকমভাবে কোনোদিন উয়ার বলাটা উচিত হয়নি। দীপ ভাই, আমি তোমার সাপোর্টে আছি। তুমি খালে খাও, তুমি সাইডে খাও, সদরে খাও না, লুকাচাপায় খাও, ঠিক আছে, তো সবাই মেনে নিচ্ছি। তবে তুমি দেখো, তোমার যত পাবলিক, ভারত ইন্ডিয়ার যত পাবলিক আছে সবাই তোমার দিকে তাকিয়ে আছে, এরকম করাটা তোমার উচিত হয়নি। আর যে তোমার নিয়ে ভিডিওটা বানিয়েছে সে নিশ্চয়ই ভালোটা চায়নি, সবাই বুঝতে পারছি। ও কিছু প্রমাণ নেই, খেপাই বটে, অবশ্যই খেপা। তোমার কাছে ডাইরেক্ট যাইলেই তো ও তো প্রশ্ন করতে পারতো, তোমার কথা কিছু শুনছেই নি, ভিডিও দেখছি বকছি। দীপ ভাই, তোমাকে বলছি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, একদম কারো কথা কান দেওয়ার দরকার নেই, এগিয়ে যাও। অনেক লোক খারাপই চাইবে, অনেক লোক ভালোও চাইবে। পুরো ভারত ইন্ডিয়ার লোক তোমার দিকে শুধু ভাইলে আছে সোশ্যাল মিডিয়ায়, সবাই তো কাছে যেতে পারেনি। এগিয়ে যাও, কারো কথায় কান দেওয়ার দরকার নেই, তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, থাকবো, তুমি এগিয়ে যাও, আমরা এটাই চাইবো।